Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি যে একটা বিশেষ ধরনের জব স্ক্যাম কিন্তু শুরু হয়েছে। আমরা অলরেডি জানি যে বাংলা চাকরির পরীক্ষার্থীরা অলরেডি কিন্তু তারা বিভিন্ন সমস্যার মধ্যে আছে, যাদের একটা মূল সমস্যা হলো ওবিসি সংক্রান্ত মামলা। সেই মামলা যতদিন না মিটছে আমাদের কিন্তু কোনো নোটিফিকেশন বা নতুন নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না। তো এই যে একটা বাজে অবস্থার পরেও কিন্তু আরও একটি স্ক্যাম কিন্তু আমাদের সামনে আসছে, যেটা জানার পরে তোমাদের কিন্তু মনে হতে পারে যে কী ধরনের স্ক্যাম কিন্তু এত মানে সঠিক নিপুণভাবে তৈরি করা হচ্ছে স্ক্যামগুলো, সেটা কিন্তু তোমরা ভিডিওটি পুরো দেখলে আস্তে আস্তে কিন্তু জানতে পারবে। ওকে, তো চলো ভিডিওটি
শুরু করি। তো প্রথমেই আমরা বলে রাখি যে সম্প্রতি কি বিষয়টা হয়েছে তা একটু ভালো করে শোনো, এবং বাংলার চাকরি কীভাবে গায়েব হচ্ছে সেটাও কিন্তু ভিডিওতে তোমরা বুঝতে পারবে। যে রিসেন্টলি যে দুর্নীতি দমন সংস্থা সিবিআই, তারা কিন্তু একটা চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে, যেখানে আমরা জানতে পারছি যে আধা সামরিক যে বাহিনী আছে বিভিন্ন CISF, BSF, সেখানে যে নিয়োগ, সেই নিয়োগের কিন্তু একটা বিস্তর দুর্নীতি তারা ধরে ফেলেছে এবং বলতে পারো সেই দুর্নীতির যেটা একদম আঁতুড় ঘর সেটা কিন্তু আমাদের এই বাংলা। ওকে, এবং সেখানে কিভাবে বাংলার চাকরিটা অন্যান্য রাজ্যের প্রার্থীদের নামে তারা করছে সেটা কিন্তু জানলে রীতিমতো তোমরা মানে অবাক হয়ে যাবে। জানা গেছে যে 31 জন কর্মী তারা একটা নকল ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু ব্যবহার করে চাকরি পেয়েছেন। এবার এই ডোমিসাইল সার্টিফিকেট কী বা এই সংক্রান্ত কী স্ক্যাম হচ্ছে সেটা কিন্তু আমি আস্তে আস্তে তোমরা যদি দেখো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, আরও একটা মূল বিষয় যে আমাদের এই পশ্চিমবাংলার উত্তর 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ সহ যে বিভিন্ন জেলা আছে সেখানকার জেলাদের সেই জেলায় এই যে চাকরি মানে প্রাপ্তদের যারা এই দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের কিন্তু শনাক্ত করা হয়েছে মোট 31 জন কর্মীকে। কিন্তু এই সংখ্যাটা কিন্তু 31 জনের মধ্যে সীমাবদ্ধ নয়, মানে আশঙ্কা করা যাচ্ছে এটা 150 বা তারও বেশি বা একটা অগণিত সংখ্যা কিন্তু চাকরি প্রার্থী যারা চাকরি পেয়েছে তারা কিন্তু দুর্নীতি করে পেয়েছে। সেই দুর্নীতির পর্দা কিন্তু ফাঁস করে দিয়েছে সিবিআই। ওকে, কিন্তু কিভাবে এই জালিয়াতি হলো, কিভাবে ভুয়ো নথি দেখিয়ে প্রার্থীরা চাকরি পেলো, শুনলে কিন্তু অবাক হবে, সেটাই কিন্তু আমি এখানে বলছি। দেখো, প্রথম কথা যে এই চাকরির জন্য কিন্তু মানে চাকরি লাখ লাখ টাকা কিন্তু কেনাবেচা হয়েছে। তদন্তে জানা গেছে এই যে জাল ডকুমেন্টস বানাতে এক একটা ক্যান্ডিডেট 3 থেকে 5 বা তার বেশি কিন্তু ঘুষ দিয়েছেন। অর্থাৎ আপনি যদি যোগ্য হন, আপনি যদি যোগ্য না হন কিন্তু আপনার কাছে টাকা আছে, আপনি টাকা দিয়েছেন, তাহলে কিন্তু চাকরিটা আপনার বা চাকরিটা তোমার। প্রকৃত যারা মেধাবী তাদের কিন্তু চাকরিটা নেই। তারা প্রকৃত মেধাবীরা কোথায় যাবে সেই প্রশ্নটাই কিন্তু বারবার মানে আমাদের সামনে উঠছে। এবার এই ডোমিসাইল সার্টিফিকেট দেখো, ডোমিসাইল সার্টিফিকেট হলো তুমি কোন এলাকার বাসিন্দা সেই টাকে কিন্তু নির্ধারণ করে এই ডোমিসাইল সার্টিফিকেট। অর্থাৎ তুমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, তার জন্য কিন্তু তোমাকে ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে বলা হবে যে এই ব্যক্তি বিগত 10 বছর বা বিগত এত বছর ধরে এই জায়গায় আছে, সুতরাং এই ব্যক্তি পশ্চিমবঙ্গের বাসিন্দা। তো আমাদের স্টেট গভর্নমেন্টের জবে সাধারণত লাগে না, কিন্তু যদি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক জবে এই ডোমিসাইল সার্টিফিকেটটা কিন্তু মাস্ট, কারণ সেখানে বিভিন্ন জোন ভিত্তিক কিন্তু চাকরির ভ্যাকেন্সি থাকে বা জোন ভিত্তিক কিন্তু চাকরি হয়। ঠিক একইভাবে এই আধা সামরিক বাহিনী CISF বা BSF এর যে চাকরি, সেখানে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট খুব মানে গুরুত্বপূর্ণ জিনিস এবং মাস্ট। অর্থাৎ আমার এই পশ্চিমবঙ্গ থেকে কতজন চাকরি করবে তার কিন্তু একটা ক্যাটাগরি বা তার একটা কিন্তু তাদের জোন থাকে যে পশ্চিমবঙ্গের ক্যাডার, এটা হলো পশ্চিমবঙ্গের ক্যাডার, ঠিক আছে, বা এটা হলো এই রাজ্যগুলোর থেকে এতজন নিয়োগ করা হয় বা এই রাজ্য থেকে কিন্তু তাদের নিয়োগপত্র দেওয়া হবে, সেই জন্য কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট মাস্ট। ডোমিসাইল সার্টিফিকেটের গুরুত্ব তোমরা বুঝলে। এবার এই ডোমিসাইল সার্টিফিকেটটাকে কীভাবে তারা নকল করছে দেখো, তারা এই যে 31 জনের কথা বললাম বা একটা অগণিত সংখ্যা যে এর পিছনে লুকিয়ে আছে, আস্তে আস্তে তোমরা জানতে পারবে যে এই ব্যক্তিরা কিন্তু অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের বাসিন্দা নয়, তারা কেউ বিহারে বাস করছে বা মানে বিহারের বাসিন্দা, কেউ ইউপির বাসিন্দা, ইউপির চাকরি প্রার্থী, তাদের কিন্তু না জন্ম হয়েছে পশ্চিমবঙ্গে, না পড়াশোনা করেছে পশ্চিমবঙ্গে, না কোনো কিছুই তাদের পশ্চিমবঙ্গে হয়েছে। হঠাৎ করে দেখা যাচ্ছে যে তারা চাকরি পেয়েছে এবং তাদের কাছে ডোমিসাইল সার্টিফিকেট আছে পশ্চিমবঙ্গের। তাহলে বুঝতে পারছো যে কীভাবে বাংলার চাকরি প্রার্থীরা যাদের এটা পাওয়ার উচিত ছিল এই CISF বা BSF এর আধা সামরিক বাহিনী, সেখানে কনস্টেবল পদ হোক বা অন্যান্য পদ হোক, সেই চাকরিগুলো কিভাবে দুর্নীতি করে অন্য রাজ্যের ক্যান্ডিডেটের কাছে চলে যাচ্ছে। এটা কিন্তু সংখ্যাটা যেটা বলছি 31 জন বা কম করে 150 জন, তার বেশিও কিন্তু প্রচুর আছে। এবং শুধু CISF BSF নয়, এমন অনেক পরীক্ষা আছে যেটা আমাদের রাজ্য সরকারের পরীক্ষাগুলোর কথা বলছিলাম যে দুর্নীতিতে ভরে গেছে, আমরা কেন্দ্র সরকারের পরীক্ষা দেবো, সেখানেও কিন্তু এই ধরনের একটা বলতে পারো একটা জটলা তৈরি হয়েছে বা একটা অসাধু চক্র কিন্তু এখানে তৈরি হয়েছে, যারা টাকার বিনিময়ে বাইরের রাজ্যের বাসিন্দাকে ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে এবং সেই সার্টিফিকেট তৈরি করে দেওয়ার জন্য 3 থেকে 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু ঘুষ নিচ্ছে। এবং 2 নম্বর বিষয় যে এটা এমনও কিন্তু ঘটনা ঘটেছে যে সেখানে দেখা যাচ্ছে যে একটা ডোমিসিয়াল সার্টিফিকেট দিয়ে 10 থেকে 12 জন কিন্তু সেই সার্টিফিকেট ব্যবহার করছে এবং সেই একটা সার্টিফিকেট দেখিয়ে কিন্তু 10-12 জনকে চাকরি দেওয়া হচ্ছে। এখন তোমরা ভাবো যে কতটা গাফিলতি এখানে হয়েছে, কারণ যখন আমরা পরীক্ষা দিয়ে ফাইনাল জয়েনিং হবে বা এই টোটাল প্রসেসের মধ্যে কিন্তু একটা থাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের একটা প্রসেস, তাহলে এতগুলো মানুষ যে একটা সার্টিফিকেট দিয়ে বা চাকরি পাচ্ছে, তাহলে আমাদের সেই ভেরিফিকেশনের প্রসেসটা কীভাবে ঘটছে, মানে বুঝতে পারছো কোন লেভেলে চলে গেছে এই দুর্নীতির শিকড়, ঠিক আছে। এবং আরও একটা বড়, আমরা যদি চাকরির কথা বাদই দিলাম, আমাদের নিরাপত্তাটা কোথায় যাচ্ছে? যদি BSF CISF তাদের কাজ, মেন কাজ হলো আমাদের দেশের নিরাপত্তা, আমাদের নিরাপত্তার কাজ। এখন এইখানে যদি এই ভুয়ো ব্যক্তি যোগ্যতা সম্পন্ন কর্মীরা ঢুকে যায়, তাহলে বুঝতে পারছো দেশের মানে নিরাপত্তা কাদের হাতে চলে যাবে। আমরা শুধু এই ক্ষেত্রে নয়, CSF বা CISF বা BSF এর ক্ষেত্রে বলছি না, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বলো, যদি শিক্ষকরা একটা ভুয়ো শিক্ষক হয় তাহলে ছাত্রছাত্রীদের কী শেখাবে? তাহলে এই যে একটা ব্যাপক হারে দুর্নীতির শিকড় যেটা গভীরভাবে পৌঁছে গেছে বিভিন্ন জায়গায় এবং সেটার আতুরঘর বরাবরই কিন্তু পশ্চিমবঙ্গ হচ্ছে। এবং রাজ্য সরকারের চাকরি যেমন আমাদের কাছে কমে গেছে স্কোপ, পরবর্তীকালে হয়তো সুবর্ণ সুযোগ আসবে বা ভালো আমরা জানতে পারবো বিষয়, কিন্তু এই যে কেন্দ্র সরকারের চাকরিগুলোর ক্ষেত্রেও কিন্তু সেই দুর্নীতি মানে এসছে এবং খুব মানে একটা সুখের কথা আছে যে তদন্ত হচ্ছে, সিবিআই ধরে ফেলেছে, আমাদের তো রাজ্যে সেটাও হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যে এই 31 জনের চাকরি থাকবে কি থাকবে না, বা তারা আইনি লড়াই লড়বে কি লড়বে না, সেটা কিন্তু একটা প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। কারণ নিশ্চয়ই এই যে ব্যক্তিরা চাকরি পেয়েছে তাদের পিছনে কোনো মানে প্রভাব মানে সম্পন্ন কোনো ব্যক্তির যদি হাত না থাকে তাহলে তারা কি করে চাকরি পাবে, সেটাও কিন্তু একটা প্রশ্ন মানে থেকে যাচ্ছে। এবং এর সাথে সাথে আমাদের কাছে কিন্তু কয়েকটা প্রশ্ন আমাদের কাছে থেকে যাচ্ছে যে এর সঙ্গে কি কোনো প্রভাবশালী ব্যক্তি জড়িত থাকতে পারে, নাকি তারা হেফাজতলি কোনো নিজেরাই নিজের উদ্যোগে এটা করেছে, বা প্রকৃত যোগ্য প্রার্থীরা কি আদৌ ন্যায় বিচার পাবে, তারা কি আদৌ মানে এর যেটা যাদের চাকরি পাওয়া উচিত ছিল তারা কি পাবে? এই কিন্তু নানান ধরনের প্রশ্ন আমাদের মাথায় কিন্তু ঘুরছে বা আমাদের মনে আসছে, যার উত্তর কিন্তু সরাসরি আমাদের কাছে নেই। এখন তোমরা কমেন্ট সেকশনে জানাও যে এই যে টোটাল বিষয়টা দেখলে এই নিয়ে তোমাদের কি মতামত, তোমরা কি ভাবছো, ওকে? বা এই ধরনের ভিডিও যদি পেতে চাও যে এক্সাম রিলেটেড বা দুর্নীতি সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত, চাকরির পরীক্ষা সংক্রান্ত, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল বিষয়, তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এই রিলেটেড আরও যদি আমার কাছে আপডেট থাকে পরবর্তী ভিডিওতে আমি জানাবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু ভিডিওটি আমি শেষ করছি। যারা শুনছিলে সকলকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করো এবং চেষ্টা করো পজিটিভ থাকার এই নেগেটিভিটির মধ্যে। আশা করছি ভবিষ্যতে কোনো ভালো খবর তোমাদের সামনে কিন্তু আসবে। Thank you.